সকালবেলা করে আমার হাতে কি এটা লবণ আর হলুদ, আর কি রান্না হচ্ছে দেখবে চলো। তো কেটে নেওয়া হয়েছে শোল মাছ, প্রায় 700 গ্রাম ওজন ছিল শোল মাছটার, আর সঙ্গে দেশি পুঁটি, তো এসব আছে। আর সঙ্গে কি আছে জানো তো? আগে বলি, শোল মাছটা দিয়ে রান্না হবে শোল পিটুলি। এটা হচ্ছে আমার ঠাকুমার রেসিপি ছিল, ঠাকুমাকে দেখিনি, তো মায়ের কাছ থেকে শেখা শোল পিটুলি। তো বাবাও এটা খুব বলে। তো আজকে শোল মাছ পাওয়া যায় না এদিকে, তো পেয়েছি একটা একদম দেশি শোল মাছ এটা, তো খুবই সুন্দর মাছটা ছিল। তো এই যে পুঁটি মাছগুলোও খুবই সুন্দর, দেখো টাটকা টাটকা একদম। তো এর সঙ্গে আবার এই যে মা কেটে পাঠিয়েছে ধুয়ে কচু। তো এই কচু তো খেতে ভালোবাসি আমি, তো ভাবছি শোল দিয়ে শোল পিটুলি করবো, আর কচু দিয়ে কি করি। তো কচু এতই প্রিয়, তো ভাবছি কচু দিয়েও একটা কিছু করব। হাত চুলকায় বলে মা এটা কেটে পাঠিয়েছে। মা তেল, সর্ষের তেল টেল দিয়ে বেশ কাটে, মায়ের চুলকায় না হাত। তো দেখো, তো পুঁটি মাছ আর এদিকে শোল মাছ, এদিকে কচু। তো ভাবছি কি দিয়ে কি রান্না করি। আর তোমাদের যদি রেসিপি কোনো কিছু জানা থাকে কচু দিয়ে, আমাকে কিন্তু জানিও। তো আমি কচু এতই ভালোবাসি যে নিরামিষ হলেও বেশিরভাগ নিরামিষ তরকারি খেতে আমি ভালোবাসি, মাছ টাছ দিলে অতটা ভালোবাসি না। তো বাড়িতে বড়ি আছে, তো কচু দিয়ে ভাবছি বড়িই করা যায়, কি বলো তোমরা? তো আর শোল দিয়ে করবো তো শোল পিটুলি। তাড়াতাড়ি চলে এসো সবাই কিন্তু, আজকের মেনুতে একেবারে স্পেশাল স্পেশাল জিনিস। কে কে খেতে ভালোবাসো অবশ্যই এসো কিন্তু।